আমি সব সময় আফসুস করি বাবা, আমার জীবনের একটা আশ্চর্য জিনিস লাগে আমার কাছে যে আহারে, মনে করেন আজকে একুশ বছর আমি ওয়াজ করি, একুশ বছর আলহামদুলিল্লাহ। তা আমার একটা দুঃখ আর কি, যে একুশটা বছর ধরে, মানে আশ্চর্যের কথা হলো আজকে আমাদের দুঃখ যে আমরা মুসলমানদেরকেই দিবানিশি, মুসলমান পরিচয়দারীদেরকেই দিবানিশি নামাজের জন্য ওয়াজ করতে হইতেছে। এর চাইতে বড় আফসোসের বিষয় কি? মুসলমানকেই বুঝাইয়া পারলাম না যে নামাজ তার উপরে ফরজ। আহারে, আফসোসের বিষয়। ওই দেখো, ওই দেখো, ওটা ধরে রাখছে মোবাইল। শয়তান কোনোভাবে ছাড়ে না বেচারারে। বেচারা কি করবে না, ইবলিস তাকে ছাড়েই না, ইবলিস তাকে ছাড়ে না, সে কি করবে? কোরআনে আছে, আল্লাহ তাআলা বলছে ইবলিস চব্বিশ ঘন্টা ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, ইবলিস চব্বিশ ঘন্টা মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, নারী, জিনা, ব্যভিচার, অসভ্যতা আর যাবতীয় গুনার কথা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে।